হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের ইউটিউব চ্যানেল cb study তে। সো SSC GD পরীক্ষা শেষ হয়ে গেছে, তোমরা অনেকে এর ওয়েট করছিলে এবং তোমাদের মনে এখন যে কোশ্চেনটা আসছে সেটা হচ্ছে কাট অফ কত যেতে পারে। সো আমি তোমাদেরকে বলবো, দেখো যে সমস্ত ছেলেদের কাট অফ, মতলব যে সমস্ত ছেলেরা পরীক্ষা দেওয়ার পর এটা মনে হচ্ছে যে তোমাদের 70-80-র ওপরে, অর্থাৎ 71, 72 বা তার অ্যাবাভ নাম্বার থাকছে, আমি বলবো তোমরা মাঠের জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে? যদি কারো নর্মালাইজেশনে সবসময় 5-6 নম্বর বাড়ে, যদি তোমার 75 আসে সেটা 5 নম্বর বেড়ে 80 হয়ে যাবে। তারপরে এনসিসি যদি কিছু করে রাখো বা এক্সট্রা যদি খেলাধুলার কোনো সার্টিফিকেট থাকে সেগুলোর জন্য আরও নাম্বার কিন্তু অ্যাড হবে। তাই আমি তোমাদেরকে বলবো যে তোমরা কিন্তু ফিজিক্যালের জন্য প্রিপারেশন নাও, যদি পাস করে যাও তো কাজে লেগে যাবে, ঠিক আছে? আর আরেকটা বড় কথা হচ্ছে যে সমস্ত মেয়েদের নাম্বার, ঠিক আছে, তোমরা 60-এর ওপরে আসছে, 60, 61, 62, এই 60-এর নিচে এলেও তোমরা নিতে পারো, তোমাদের 70% চান্স আসছে, কিন্তু 60-এর উপরে যদি আসো তোমাদের 99% চান্স আসছে তোমাদের ফিজিক্যালি ডাক পাওয়ার। তাই আমি বলবো তোমরা অবশ্যই প্রিপারেশন নাও, কখনো খামতি এখনো প্রিপারেশনে, নাহলে তোমাদের যখন ফিজিক্যালে মতলব নাম যখন চলে আসবে মেরিট লিস্টে তোমরা পাস করে যাবে, তখন কিন্তু ফিজিক্যালে প্র্যাকটিস না থাকার কারণে কিন্তু তোমরা মার খেয়ে যাবে, দৌড়তে পারবে না। কারণ এবার কিন্তু মাঠ খুব ধু ধু একদম রোদের মধ্যে হবে, সেই জন্য বলছি এখন থেকে ভালো করে ফিজিক্যাল প্রিপারেশন নাও। সো এইটুকুনি বলার ছিল, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও, আর এরকম ইন্টারেস্টিং আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, Joy Hind.